বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে ধরি এক্স প্লাস 7 সমান এ, এক্স মাইনাস 9 সমান ধরলাম বি। তাহলে প্রদত্ত রাশি সমান হয় আমাদের এ বি। তাহলে এ বি এর সূত্র A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তাহলে এ এর মান এক্স প্লাস 7 প্লাস বি এর মান x minus 9 by 2, যেহেতু মাঝখানে প্লাস আছে তাই পরবর্তী সাইনের পরিবর্তন হয় না। মাইনাস এর মান আছে এক্স প্লাস 7, যেহেতু মাইনাস আছে তাহলে পরের সাইন পরিবর্তন হবে, তাহলে এক্স আছে প্লাসের হবে মাইনাসের এক্স, 9 আছে মাইনাসের হবে প্লাসের 9 by 2 whole square. তাহলে উপরে আছে টু এক্স মাইনাস এক্স দুইটা, তাহলে টু এক্স, 7 প্লাসের 9 মাইনাসের, তাহলে মাইনাসের 2 নিচে 2 হোল স্কয়ার মাইনাস, তাহলে টু এক্স এক্স বাদ যায়, প্লাসের একটা এক্স মাইনাসের একটা এক্স বাদ যায়, তাহলে 7 আর 9 হয় 16 বাই 2 হোল স্কয়ার। তাহলে উপরে এই জায়গায় 2 কমন নিতে পারি, থাকে এক্স মাইনাস 1 নিচে 2 মাইনাস 2 আর 16 ভাগ করে 16কে 2 দিয়ে ভাগ করলে হয়, তাহলে 16কে 2 দিয়ে ভাগ করলে হয় 8, তার উপরে স্কয়ার। তাহলে 2 2 বাদ যায়, তাহলে থাকে x minus 1 whole square minus 8 square. তাহলে দুইটা রাশি বর্গের উপর প্রকাশ করা হলো, এটাই অ্যান্সার।